মাত্র 26 টাকা পিস পড়ে। এই যে পিতল তালা।
26 টাকা পার পিস থেকে আপনারা পিতল তালা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রেটের তালা রয়েছে।
জি, এই যে এটা আছে 31 টাকা পিস পড়ে।
31 টাকা পার পিস তালা পেয়ে যাবেন।
জি, তারপরে এই যে এটা আছে 43 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, তালা আপনারা ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। শেয়ার করে দোকানে আসেন, পেয়ে যাবেন।
পাইকারি দামে এসে পেয়ে যাবেন মাত্র 360 টাকা, ইন্ডিয়ান মাল।
ভাই এগুলো কত? 360 টাকা ইন্ডিয়ানটা।
হ্যাঁ, দোকান 45 টাকা ডজন, 12 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে 190 টাকা ডজন, 15 টাকা 80 পয়সা পড়ে।
ওকে, হুম হুম, ঠিক আছে।
এটা আছে কালো বড়, ঠিক আছে, এটা হলো 280 টাকা ডজন, 30 টাকা পড়ে।
আর এগুলো কত?
এটা হলো টিপ চাকু, এটা হলো 120 টাকা ডজন, 10 টাকা পিস পড়ে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এই যে এটা আছে বুলেট 310, 31 টাকা পিস পড়ে। জি জি জি, সবজি ছিল নি, সবজি ছিলে, এটা হলো আপনার 35 টাকা পড়ে।
এগুলো পেয়ে যাবেন। এগুলো কত করে পড়ে ভাই?
সামনে সিজন আসছে যে রমজান, রমজানে প্রচুর চলবো।
এগুলো নিতে পারেন ভাই।
জি, আইকা আইকা, এটা হলো আপনার 75 টাকা পড়ে।
এগুলো কত করে? 75 টাকা কয় পিস?
হ্যাঁ, 10 পিস 7.5 টাকা পড়ে।
10 পিস। এগুলো অনেকে ব্যবসা করে।
শোভা, জি জি জি, এটা হলো আপনার হলো পার পিস পরে হলো 5 টাকা পিস পড়ে।
সুপা কত করে পড়ে? 4 পিস 65 টাকা ডর্জন পড়বে।
জি, 5.5 টাকা পিস পরে। আপনি চোখ বন্ধ করে আপনি 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন।
ঠিক, হুম হুম,
এই যেটা 60 টাকা ডজন, 5 টাকা পিস পরে, ঠিক আছে, মাত্র 6 টাকা 35 পয়সা পড়ে, 20 টাকা বিক্রি, 10 ওসাকা, ঠিক আছে।
60 টাকা, 5 টাকা পার পিস, 10-15 টাকা। আচ্ছা আচ্ছা, হুম, 20 টাকা বিক্রি। এটা ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মালটা ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি 11 টাকা কেনা পরে দোকানদারে 20 টাকা বিক্রি করবো।
20 টাকা বিক্রি হবে।
আর কেউ যদি দোকানে দোকানে সেলও দেয়, তাও আঙ্গতে মাল নিলে আর একটু ছাড় দিমু, তারা আবার দোকানে দোকানে সেল দিতে পারবো। ডিলাররা মাল নেওয়া যায়, ডিলাররা মাল দেয়।
তখন আবার 13 টাকা সেল করলে তাকে হবে এক ডজনে 24 টাকা লাভ হবে।
হ্যাঁ অবশ্যই, ডিলাররা আমগতে মাল নেয় তো ভাই, প্রতিনিয়ত ডিলাররা মাল লিয়া, যারা ওই দোকানে দোকানে সেল দেয় তারা আমগতে মাল লিয়া বিক্রি করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই কাস্টমার, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এগুলো লাগবে।
বুঝতে পারেন চাকু, হলুদ চাকু, সামনে রমজান মাস আসছে, সিজন। জি, অরিজিনাল স্টিল, এটা আবার জম পড়বো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আসলে তো সুন্দর ভাই, এগুলো আপনারা নিতে পারেন, ভাইয়ের সাথে ফোন করবেন।
এই যে মালগুলো দেখেন, ফুল স্টিল। জি, এই যে, জি, এই মালটা এটা হলো 40 টাকা পাতা পড়ে, 40 টাকা 6 পিস মাত্র,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোথায়? এটা 20 টাকা বিক্রি করে ভাই। আর আমি নিজে কিনছি 100 টাকা দিয়ে, সত্য কথা ভাই, আমি ওয়ালে লাগানোর জন্য কিনছি।
100 টাকা, এইরকম ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, অনেকের রিকোয়েস্ট একটা ভিডিও, কারণ এই ধরনের আইটেমের সন্ধান অনেকে আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন কোথায় পাওয়া যাবে। ঢাকা চকবাজার ভিতরে সবচেয়ে বড় হোলসেল শোরুমের সন্ধান আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আপনারা এ ধরনের স্টেশনারি আইটেম নিয়ে ব্যবসা করেন বা এই ধরনের হকার আইটেম নিয়ে ব্যবসা করেন, এক এক প্রতিষ্ঠানে আপনারা বিরাট পেয়ে যাবেন, মানে অসংখ্য, প্রায় 1000-এর উপরে আইটেম পেয়ে যাবেন। যারা আপনারা নতুন ব্যবসায়ী রয়েছেন তারা সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, আর একবার সংগ্রহ করে গেলে আর বারবার আসা লাগবে না। আমাদের সাথে পুরো ভিডিওতে কথা বলে সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। সজীব ভাই, এই প্রতিষ্ঠান তো অনেক বড় প্রতিষ্ঠান ভাই।
জি ভাই, দোয়া করেন আল্লাহ দিলে আমরা নতুন নতুন না, আমরা অনেক বছর ধরে ব্যবসা করতেছি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম বিক্রি করেন মূলত বলেন?
হ্যাঁ, এই আমাদের ভ্যারাইটিস আইটেম, আমাদের ব্রাশ আছে, তালা আছে, নেল কাটার আছে, চাবি রিং আছে, কেচি আছে, চাকু আছে।
হুম, আচ্ছা, বিশেষ করে যারা একটা দোকান দিবে, স্টেশনারি দোকান বলেন অথবা হকার আইটেম, যেগুলো ছোট ছোট আইটেম, এই আইটেম সকল আইটেম পাওয়া যাবে।
জি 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 জি, সকল আইটেম পাওয়া যাবে। আপনারা যদি যদি একদম সর্বনিম্ন আইটেম থেকে শুরু করে দামি দামি সকল প্রোডাক্ট পাওয়া যাবে, ঠিক আছে?
শুরু থেকে। আচ্ছা আচ্ছা
আপনার আমাদের রহমান স্টোরে সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে।
সজীব ভাই, বিশেষ এই ধরনের ব্যবসাগুলো আমি দেখছি আমার বেকার ভাই যারা রয়েছেন, হকার ভাই যারা অল্প পুঁজি 10,000 20,000 টাকা পুঁজি ওই রাস্তার সাথে মেলাতে মাহফিলে এগুলো ব্যবসা করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য আমরা বিশেষভাবে আগ্রহ করে আরো বিশেষ ছাড় দিয়ে আরো সুযোগ দেওয়ার চেষ্টা করি, জানি তারা ব্যবসা করে আরো কিভাবে আগে বাড়তে পারে।
হুম হুম
আমার এক ভাই আগে বাড়লে আমার ব্যবসার জন্যই ভালো। কেন এই পরিকল্পনা করে আমরা বিশেষভাবে ছাড় দেই, আর সুযোগ সুবিধা কেমনে করা যায় কাস্টমারের জন্য, এই পরিকল্পনা করে আমরা ব্যবসাটা করি তার সাথে।
হুম হুম সজীব ভাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দর্শক চাই কি জানেন, যে ঢাকা শহরে একবার আসবে, পরবর্তীতে ফোন দিব চলে যাবে।
হুম হুম আর হ্যাঁ, আমরাও আমাদের কাস্টমারের বলেই দিই যে ভাই ব্যবসা আসবেন আপনি বারবার আসবেন না, কারণ একবার যে আসবেন অনেক টাকা খরচ, আপনি একটা দিন চলে যাইব, আপনি এই যে খাওয়া দাওয়ার ঝামেলা, আপনার দোকানদারি একটা দিন মিস গেল, নানান পেরেশানি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি একবার আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নাম নাম্বার কার্ড নিয়ে যাবেন, এরপরে আপনার আর আসা লাগবে না। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও কলে দেখে দেখে প্রতিটা মাল আইটেম আপনি স্লিপ করতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো বন্ধুরা রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন যারা ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখতেছেন।
হুম
যে আইটেমগুলো রয়েছে ভাই সজীব ভাই, সব হকার আইটেম, ছোট ছোট আইটেম না ভাই?
হুম হুম জি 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 জি, অনেক প্রচুর প্রচুর মডেল আছে।
শুধু নেল কাটার তো আপনার কাছে অনেক রকমের আছে, যেমন ছোট থেকে শুরু করেন ভাই।
দেখে এই যে এই মালগুলা দেখেন, এই যে জি জি জি, ইউনিক টাইপের মাল।
আচ্ছা আগে কম দামিটা দেখেন ভাই, এগুলো তো ইউনিক আইটেম না ভাই? দেখেন চমৎকার ইউনিক আইটেম, এগুলো সবই আনকমন আইটেম ভাই।
হ্যাঁ, 400 টাকা ডজন মাত্র, 33 টাকা পরে পিস।
এগুলো খুবই সুন্দর ভাই, এগুলো কত বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 60 টাকা অনায়াসে বিক্রি করতে।
50-60 টাকা বিক্রি হবে।
আর এই যে কম দামি লাগলে এই যে মালগুলো দেখেন, 210 টাকা ডজন।
হুম হুম 210 টাকা ডর্জন না ভাই?
জি
আচ্ছা, আর এগুলো তো কমন না ভাই?
জি জি জি, এটা হলো আপনার 125 টাকা ডজন।
এগুলো কত বিক্রি? 125 টাকা ডর্জন।
এই যে এই মালটা, ঠিক আছে, এটা আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর এটা আছে 145 টাকা ডজন, 12 টাকা পিস পরে।
আচ্ছা আচ্ছা হুম
এটা আছে 190 টাকা ডজন, 15 টাকা 80 পয়সা পরে।
ওকে হুম হুম ঠিক আছে।
এটা আছে কালো বড়, ঠিক আছে, এটা হলো 280 টাকা ডজন, 30 টাকা পরে।
আচ্ছা হুম হুম
এই কোরিয়ান আছে, কোরিয়ান, এটা আছে আপনার 370 টাকা ডজন, 30 টাকা টানা পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা তো নতুন মডেল নাকি ভাই? এটা তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল।
এর কেমন দাম পড়ে?
এই যে এটা আছে 380 টাকা ডজন, 31 টাকা পিস পরে।
31 টাকা পার পিস পরে। এগুলো আপনার ভালো, মানে শুধু নেল কাটার কিন্তু অনেক রকমের আছে ভাই, দেখেন।
হ্যাঁ, আপনার আরো জি জি, নেল কাটার প্রচুর কালেকশন। এই যে এই মালটা নতুন আসছে, 340 টাকা ডজন, 28 টাকা পিস পরে।
হুম বাহ সুন্দর তো ভাই। আবার এদের পিস পিস কিনতে পারবেন, দেখেন এক পিস পিস রয়েছে।
এটার ভিতরে কালার আছে, এটা কালার দেওয়া যাবে আপনার। জি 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 জি, পিস রয়েছে।
আচ্ছা সব সুন্দর সুন্দর নেল কাটার রয়েছে।
এই যে এই মালগুলো আছে, এগুলা মাত্র 100, এটা হলো আপনার 65 টাকা, 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
হুম বিক্রি হয়ে থাকে, খুব ভালো মানের না ভাই?
হ্যাঁ, তারপরে এই যে মডেল আছে 65 টাকা, ঠিক আছে।
আচ্ছা হুম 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 সবই চায়না নাকি ভাই?
আর ও মডেল, জি জি জি, আর এই মালটা আছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম
ভালো ভালো অনেক কালেকশন আছে না। চাবি রিং দেখতে পারেন, ভালো ভালো চাবি রিং আছে।
সাবরিং দেখান তো ভাই,
এই যেটা 350 টাকা পাতা পড়ে, 10 পিস 35 টাকা পড়ে।
পাতা কয় পিস থাকে? এগুলো এগুলো কত?
এটা হলো টিপ চাকু, এটা হলো 120 টাকা ডজন, 10 টাকা পিস পড়ে।
হুম হুম।
এই যে এটা হচ্ছে বুলেট 310, 31 টাকা পিস পড়ে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে।
তারপর আপনি দামি যদি চান, দামি মালও আছে, এই যেগুলা, এই যেটা 45 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা। এগুলো কোয়ালিটি না ভাই? কোয়ালিটি অনেক কিছু রাখতে পারবেন, প্যান্টের সাথে আপনারা আটকাতে পারবেন।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি মাল। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো কোয়ালিটি সব V9 না ভাই?
ও B9 কোয়ালিটির মাল, যোগাযোগ করেন।
যারা নিতে চান যোগাযোগ করেন। আর কি আছে এটার পরে কোনটা দেখাবেন?
তারপর আপনি দেখতে পারেন শোভা, শোভা বর্তমানে ঢাকার বাইরে সবচেয়ে বেশি চলতেছে শোভা, শোভা, ঠিক আছে।
সুবা, হ্যাঁ সুবা, ইয়েস। কত করে পড়ে ভাই এগুলো?
এটা হলো মাত্র 340 টাকা ডজন, 28 টাকা পিস পড়ে। মালের ফিনিশিং দেখেন, হ্যাঁ হাই কোয়ালিটি মাল।
ও সুন্দর আইটেম ভাই। হুম।
এটার ভিতর জি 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 আরো ভালো ভালো কালেকশন আছে।
এগুলো দাম কম দাম সবই আছে না ভাই? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এই মালটা দেখতে পারেন, এই যেটা 170 টাকা ডজন, 14 টাকা পিস পড়ে।
আচ্ছা, 114 টাকা পার পিস পড়বে।
জি ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা, নীল কালার তো আরো আছে দেখতেছি, বাদাম, চাবি রিং, চাবি রিং, হ্যাঁ চাবি রিং অনেক রকমের আছে।
সোফার ভিতর অনেক কালেকশন আছে, ঠিক আছে। হ্যাঁ, চাবি রিং আছে, চাবি রিং, জি অনেক আছে। আপনি এগুলা দেখান, অনেক মডেল, যোগাযোগ করেন।
হুম হুম। যারা নিতে চান যোগাযোগ করতে হবে ভাই, যোগাযোগ করে আসতে হবে। তার পাশাপাশি দেখেন আপনারা এই ধরনের আইটেম, এগুলো তো সেল হয় না ভাই?
বাঁশি, রেজার, বেলুন, জি জি জি, এটি আপনার হকারি আইটেম প্রচুর লেয়, একজনে 6 প্যাকেট, 12 প্যাকেট, 24 প্যাকেট এমনি করে লেয়।
হকার আইটেম। আর এগুলো কি তালা নাকি? তালা কত রকমের আছে ভাই?
জি জি, তালার ভিতরে প্রচুর আইটেম আছে, আপনি দেখেন এই যে মালগুলো, এই মালগুলো, হ্যাঁ তালার ভিতরে আপনি টিসি তালা আছে, পিতল কালার তালা আছে, বিভিন্ন কালেকশন আছে।
হুম হুম। এই দেখেন, শুধু তালা পেয়ে যাবেন ভাইয়ের কাছে অনেক রকমের। ভাই যারা তালা নিয়ে ব্যবসা করতে হুম। আচ্ছা, তালা শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই বলেন তো?
সর্বনিম্ন আপনি তালাই যেটা নিতে পারেন, এই যেটা,
হুম। কত টাকা থেকে শুরু হয়েছে তালা?
এটা আপনি 320 টাকা ডজন, মাত্র 26 টাকা পিস পড়ে। এই যে পিতল তালা,
26 টাকা পার পিস থেকে আপনারা পিতল তালা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রেটের তালা রয়েছে।
জি, এই যে এটা আছে 31 টাকা পিস পড়ে।
31 টাকা পার পিস তালা পেয়ে যাবেন।
জি, তারপরে এই যে এটা আছে 43 টাকা পিস পড়ে, 32 mm।
আচ্ছা আচ্ছা। 43 টাকা পার পিস তালা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা।
এই যে এটা আছে, এটা আছে আপনার 52 টাকা পিস পড়ে।
হুম হুম হুম। 12 টাকা পার পিস পড়বে।
জি, এই যে 50 mm আছে, এটা আছে আপনার 105 টাকা পিস পড়ে, চায়না মাল, ঠিক আছে।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এই যেটা আছে 140 টাকা পিস পড়ে।
হুম হুম। মনে করেন কেউ যদি ধরেন ধরেন তো 5টা দোকান আছে কারো, 20টা তালা লাগবে, বাইরে থেকে যে রেটটা হবে পাইকারি দামে আপনার কাছে নিতে পারবে।
জি, হুম হুম, তা তো অবশ্যই পারবো, পারবো না।
যেমন এরকম তালা আপনারা ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। শেয়ার করে দোকানে আসেন পেয়ে যাবেন।
পাইকারি দামে এসে পেয়ে যাবেন মাত্র 360 টাকা, ইন্ডিয়ান মাল।
ভাই এগুলো কত? 360 টাকা ইন্ডিয়ানটা,
হ্যাঁ, দোকানদার সুন্দর মতো 440 টাকা, 450 টাকা বিক্রি করতে পারবো।
450 টাকা সেল করতে পারবেন।
জি, টারজেন। আর যদি এই সেম সাইজ কম দামি, অনেকে চায় ভাই এই দাম কম আছে, এই যে কম দামি বেঞ্জো মাল, ঠিক আছে, মাত্র 230 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই।
আর এই সেম সাইজের ভিতরে আরো কম দামি আছে, এই যেগুলা
হুম। এগুলো কত করে পড়বে?
170 টাকা।
170 টাকা।
জি জি জি, হ্যাঁ, এই যে কিকো আছে, এই যেটা 185 টাকা।
ফেসবুক থেকে যারা দেখতেছেন শেয়ার করে দোকানে আসেন। আর তারও তো ভালো ভালো আইটেম আছে না ভাই? যে সবচেয়ে 185।
জি, তারপর আবার আরো সাইজ আছে, এই যে এটা আছে 175 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 175 টাকা পড়বে।
এই যে আছে এই চেম্বার, জি, এই চেম্বার তালা, এটা 290 টাকা।
ভালো ভালো তারাও আছে দেখেন, হাম্বার না কি বলা হয়, টপ সিকিউরিটি SMBR। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে মালটা দেখতে পারেন 230 টাকা।
হুম হুম। 230 টাকা।
জি, সলিড,
এগুলো খুব মানে দোকানে লাগানো যাবে শাটারে টাটারে?
অনায়াসে লাগাইতে পারবো, ও সুন্দর মতো লাগাইতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এই যে এই মালটা দেখতে পারেন, হ্যাঁ জি, এটা হচ্ছে 260 টাকা পিস পড়ে, ঠিক আছে।
হুম। এক্সট্রা সলিড টপ সিকিউরিটি দেখেন,
কেউ যদি কোয়ান্টিটি একদম বেশি করে নিতে পারে, নিতে চায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আরো কনসিডার করে দিব, ঠিক আছে।
260 টাকা পিস। হুম হুম। আইটেম তো অভাব নাই ভাই, আপনি যেটা নেবেন যদি বেশি নেবেন আলোচনা সাপেক্ষে।
অভাব নেই, অভাব নেই ভাই। ওই এটা হলো আপনার এখানে স্যাম্পল, আঙ্গো গোডাউনে আরো প্রচুর মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো স্যাম্পল, কোনো মতো স্যাম্পল দেখানোর জন্য, ঠিক আছে।
হুম হুম।
আপনি যে টাইমে আসলেন মালমূল তো গোছানো নাই, ওই মালমূল এই দেখেন মালমূল বস্তা, এই যে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এই 64 জেলায় তো মাল যাচ্ছে না ভাই?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এই সিলেটে যাচ্ছে আরো কানুন।
ভাই এভাবে কি বস্তা বস্তা মাল পাঠাচ্ছেন? এই এক বস্তা আর অন্য এরকম বস্তা মাল পাঠাতে হলে সব টাকা কি দিতে হয় না অল্প টাকা দিলে হবে?
জি জি জি। না, আপনি যদি চান যদি নতুন হিসেবে কন্ডিশনে মাল নিতে তাও পারবেন।
হুম হুম।
আপনি যদি 10,000 টাকা 20,000 টাকা অ্যাডভান্স করে গেলেন, আর বাকি 30-40 হাজার টাকা বিল হইলে বাকিটা আপনি ওই মাল যখন কুরিয়ারেতে নিবেন তখন পেমেন্টটা দিয়ে মাল উঠায় নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই, এগুলো কি কাজ করে ভাই?
এটা পা ঘষণি, এটা পা ঘষণি, হ্যাঁ, শীতের সময় শীতের আইটেম বলা হয় এগুলা।
পাওয়া ঘোষণা কত করে পড়ে ভাই? হুম হুম হুম।
এটা হলো আপনার মাত্র 35 টাকা পিস করে। জি, এটি আপনি 60 টাকা 70 টাকা বিক্রি করে।
35 টাকা পার পিস পড়ে। ভাই লাভে আইটেম দেখেন ভাই, এগুলো কত করে?
জি, আইকা, আইকা, এটা হলো আপনার 75 টাকা পড়ে।
75 টাকা কয় পিস?
হ্যাঁ, 10 পিস 7.5 টাকা পড়ে।
10 পিস। এগুলো অনেকে ব্যবসা করে।
শোভা, জি জি জি।
সুপা কত করে পড়ে 4 পিস?
এটা হলো আপনার হলো পার পিস পরে হলো 5 টাকা পিস পড়ে, 60 টাকা ডজন।
5। কিছু তো পাওয়া যাবে অনেক কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেচি কেচি কেচি, এই যে কেচি, কেচি 8 কেজি, 7 কেজি, 6 কেজি, 5 কেজি, 4 কেজি, সব সাইজের কেচি আছে।
কিছু দেখান তো ভাই আপনার কাছে কত রকম কিছু আছে? হুম। আচ্ছা আচ্ছা। যেমন এগুলো কত করে?
যেমন এটা আছে 20 টাকা পিস পড়ে, ঠিক আছে।
20 টাকা,
আর এই যেটা আছে 41 টাকা পিস পড়ে।
41 টাকা।
জি, এই যে এটা, এটা আছে 25 টাকা পড়ে।
আবার তারপরে দেখান। হুম হুম হুম। আচ্ছা।
এই যে এটা আছে, এটা আছে আপনার মাত্র 21 টাকা পিস পড়ে।
আরে তো বড়গুলো ভাই এগুলো কি কাটে?
এই যে এটা আছে 23 টাকা পিস পড়ে।
এটা কি কাটে?
এটা হলো আপনার এই সিজার টেলারিং কেচি, এগুলো আপনার 220 টাকা পিস পড়ে মাত্র, চায়না মাল।
হুম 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 হুম। 220 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা।
জি, আপনি চিরুনির কিছু কালেকশন দেখেন, নতুন নতুন কিছু চিরুনির কালেকশন আছে ভাই।
তারপরে চিরুনি দেখেন ভাই, চিরুনি দেখেন। হ্যাঁ, আপনি কিন্তু সুইও পেয়ে যাবেন এখানে, দেখেন চমৎকার ভাই, সুই সুতা সকল কিছু পেয়ে যাবেন।
জি জি জি,
আবার এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু অনেক সময় দরকার হয়।
এই যে ভাই চিরুনি মাত্র 65 টাকা ডজন।
দেখেন। হুম হুম। 65 টাকা ডর্জন পড়বে।
জি, 5.5 টাকা পিস পরে আপনি চোখ বন্ধ করে আপনি 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আরো মডেল আছে দেখেন।
আচ্ছা, এই ছোট চিরুনিগুলো কত করে পড়ে ভাই?
ভাই কোনটা?
ছোট চিরুনি
এটা হলো আপনি 30 টাকা ডজন, 2.5 টাকা পিস পরে।
2.5 টাকা পার পিস পড়বে।
জি, দোকানদারে 10 টাকা করে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে। চিরুনি তো এখানে অনেক আছে দেখেন, এই দেখেন একটা চিরুনি।
জি, চিরুনির বহুত কালেকশন ভাই, চিরুনির মডেলের অভাব নাই।
হুম হুম
যেমন এই মালটা দেখেন মাত্র 10 টাকা পিস পড়ে, 10 টাকা পার পিস পড়ে।
হুম হুম। 10 টাকা পার পিস পড়বে।
মালগুলো দেখেন সিঙ্গেল পিসের মাল, রানিং আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
মডেলগুলো দেখতে পারেন। এই যে উকুন চিরুনি আছে দেখেন, 60 টাকা ডজন, 5 টাকা পিস পড়ে, কালারফুল মাল, এই যে প্রতিটা কালার আছে মিক্স করা, ঠিক আছে।
আচ্ছা। 5 টাকা পার পিস পড়বে। ঠিক আছে। তারপরে দেখান।
তারপর আপনার হ্যান্ডেল চিরুনি আছে, হাতল চিরুনি, এই যেটা,
হুম হুম হুম।
60 টাকা ডজন, 5 টাকা পিস পড়ে।
60 টাকা, 5 টাকা পার পিস, 10-15 টাকা বিক্রি হবে।
জি, যদি দামি যদি চাই, কেউ যদি দামি চায় দামি নিতে পারেন।
আচ্ছা। হুম
এই যে 5 স্টারের মাল, সবচেয়ে বেশি নাম করা মাল হলো 5 স্টারের মাল, 120 টাকা ডজন, 10 টাকা পিস পড়ে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো কত? 120 টাকা ডর্জন।
কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় তাহলে আরো কনসিডার করে দেওয়া যাবে, আরো কম ধরা দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে। আলোচনা সাপেক্ষে আরো দাম কম হবে ইনশাল্লাহ। আবার আপনারা কিন্তু চাকু পেয়ে যাবেন, দেখেন এই ধরনের চাকু পেয়ে যাবেন।
জি,
চাকু কত করে পড়ে ভাই?
এই মাত্র 55 টাকা।
55 টাকা আপনারা এই চাকু পেয়ে যাবেন।
জি, 55 টাকা পিস পড়ে।
মানে ভাইয়ের দোকানে আপনি অনেক আইটেম পাবেন।
অনেক আইটেম, এই যে চিরুনি আছে ছেলেদের আইটেম, এই যে ওগুলা 3 টাকা পিস পড়ে, আপনি সুন্দর মতো 10 টাকা বিক্রি করতে পারবো দোকানদার, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 3টা 10 টাকা বিক্রি করতে পারবে।
সাবান কেস আছে, সাবান কেস, এই যে
আচ্ছা।
হুম হুম।
60 টাকা ডজন, 5 টাকা পিস পড়ে, দোকানদারে 10 টাকা বিক্রি করবো। এই যেটা আছে 7.5 টাকা পিস পড়ে, বড় মাল।
আচ্ছা। হুম হুম হুম।
তার বড় আছে এই যেটা 10 টাকা পিস পড়ে, তার বড় আছে এই যেটা 10 টাকা 8 আনা পিস পড়ে, ঠিক আছে।
হুম হুম। ওকে।
আপনি যে সাইজ করবেন, যে কোয়ালিটি, কোয়ালিটির অভাব নেই। এই যেটা আছে, এটা আছে আপনার 10 টাকা 8 আনা পড়ে, 20 টাকা বিক্রি করতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আবার দেখেন।
তারপর এই যে মাজুনি আছে, স্টিল মাজুনি, ঢাকার বাইরে সবচেয়ে বেশি চলে এই মাজুনি আইটেম, ঠিক আছে।
হুম হুম হুম। মাজনি, ইয়েস।
এগুলো আপনার 130 টাকা ডজন, 10 টাকা 8 আনা পরে, বড় মাল। এর ভিতরে ছোট মালও আছে, ছোট মালের দাম কম।
আচ্ছা।
এই মালগুলো আবার আপনার কোয়ালিটি ভালো, ঠিক আছে, সহজে ছিড়বো না, কোয়ালিটি ভালো, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। তারপরে দুধের ওইটা ছাঁকনি।
ছাঁকনি দেখতে পারেন, ছাঁকনি এই যে এটি 8 টাকা কেনা পরে আপনি 20 টাকা বিক্রি, ঠিক আছে।
হুম হুম। আর ছোটগুলো?
আর এই যে এটা 4 টাকা কেনা পরে 10 টাকা বিক্রি।
হুম। আচ্ছা ভাই, গ্যাস লাইট সম্পর্কে ধারণা দেন, অনেকে গ্যাস লাইট আমাদেরকে চায়।
গ্যাস লাইট, হ্যাঁ গ্যাস লাইটে প্রচুর চলে ভাই, 3G gas light পুরা বাংলাদেশের ভিতরে গ্যাস লাইট চলে, 3G Sunlight এগুলোই চলে বেশি।
হুম হুম। হুম হুম হুম।
এই মালগুলো দেখেন, ঠিক আছে, মাত্র 6 টাকা 35 পয়সা পড়ে, 20 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি, 10 টাকা বেচলে সেল বেশি হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। 20 টাকা বিক্রি, সেল বেশি হবে, ইয়েস।
আর এই যেটা, এটা হলো 7 টাকা 20 পয়সা পড়ে, ঠিক আছে।
হুম হুম হুম।
কেউ যদি কার্টুন নেয় তাহলে আরো ছাড় আছে। আর 3G মাল এগুলো কার্টুন নিলেই একটু ছাড় পাওয়া যাবে অবশ্যই।
ঠিক আছে। ঠিক আছে।
এটি 15 টাকা বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম হুম।
কেউ যদি আরো দামি মাল লাগে, দামি মাল আছে। তারপরে এই যে সানলাইফ আছে, সানলাইফ 7 টাকা 40 পয়সা পড়ে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আরো অনেক কালেকশন আছে গ্যাস লাইটের।
ওকে।
তারপর
3G রয়েছে কেমন ভাই? 3G কি গ্যাস লাইট?
এই যে 3G, হ্যাঁ গ্যাস লাইট দেখাইলাম যে,
সত্য কথা সজীব ভাই, এই আপনার দোকানে অনেক আইটেম আছে, অনেকেই যারা আমি বেগম বাজারে ভিডিও করি তো অনেকে কন্ডিশনে মাল পাঠায় না, অনেকেই যারা ভিডিও দেখে ওখান থেকে মাল, হ্যাঁ হ্যাঁ।
অনেক আইটেম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে শুরুতে ভয় পায়, বুঝছেন না, কিন্তু আমরা ভাই আলাদা দিলে আমরা
তবে আমি বিশ্বাস করি আপনারা যারা মাল কিনবেন তারাই শুধু অর্ডার করবেন। অনেক সময় অনেকে বিরক্ত হয়ে যায় কারণ মাল ওঠায় না, তাহলে আপনার কাছ থেকে মাল নিল 20,000 টাকার, ওখান থেকে মাল উঠায় না, এর জন্য অনেকে কন্ডিশন সিস্টেম বাদ দিচ্ছে।
হ্যাঁ তাহলে বিরক্ত হয়। হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ
এর জন্য যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা সততার সাথে মাল কিনবেন, মাল কিনলে আবার অর্ডার দিবেন, তাছাড়া শুধু শুধু বিরক্ত করবেন ইনশাল্লাহ।
বাদ দিছে মাল কিনবেন অবশ্যই বিরক্ত করবেন না।
আচ্ছা, আরো আইটেম দেখাই ইনশাল্লাহ, দেখেন ভাই।
আরো অনেক কালেকশন আছে। এই যে কটন বার দেখতে পারেন, কটন বার এই যে 50 টাকা ডজন, 5 টাকা 4 টাকা পিস পড়ে, ঠিক আছে।
হুম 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 হুম। তারপরে
তারপর আপনি এই যে এটা দেখতে পারেন 38 টাকা ডজন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর এই যে এটা আছে বেবি কেয়ার মাল, 43 টাকা ডজন পড়ে, ঠিক আছে।
হুম হুম হুম। ভালো, ভালো মাল আর কি। আচ্ছা।
কাঠ কটন বার চলে, কাঠ কটন বার 200 টাকা প্যাকেট পড়ে, 10 টাকা পিস পড়ে, ঠিক আছে।
হুম হুম হুম। ঠিক আছে।
এটার ভিতরে বড় প্যাকেট আছে, এটা আবার 230 টাকা, 9 টাকা পিস পড়ে, ঠিক আছে।
ওকে।
বহুত কালেকশন আছে আপনার।
আচ্ছা, আবার এগুলো পাওয়া যাবে অ্যাভেলেবল।
হ্যাঁ টুথপিকের কিছু কালেকশন আছে, এই যে মালগুলো দেখতে পারেন 80 টাকা ডজন, পুরো বড় মাল, ঠিক আছে, 6 টাকা পিস পড়ে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তার পাশে ওইদিকে ভাই আমাদের কিছু কস্টিপ দেখান।
কস্টিপের ভিতরে বহুত কালেকশন আছে, এই যে মালগুলো দেখেন 135 টাকা ডজন, 4G Osaka, ঠিক আছে।
হুম হুম হুম। এটা ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ মালটা ভালো।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার 11 টাকা কেনা পরে দোকানদারে 20 টাকা বিক্রি করবো।
হুম হুম। 20 টাকা বিক্রি হবে।
আর কেউ যদি দোকানে দোকানে সেলও দেয় তাও আঙ্গতে মাল নিলে আর একটু ছাড় দিমু, তারা আবার দোকানে দোকানে সেল দিতে পারবো। ডিলাররা মাল লিয়া যায়, ডিলাররা মাল দেয়।
তখন আবার 13 টাকা সেল করলে তাকে হবে এক ডজনে 24 টাকা লাভ হবে।
হ্যাঁ অবশ্যই ডিলাররা আমগোতে মাল নেয় তো ভাই, প্রতিনিয়ত ডিলাররা মাল লিয়া যারা ওই দোকানে দোকানে সেল দেয় তারা আমগোতে মাল লিয়া বিক্রি করে, বুঝছেন?
ওকে। আচ্ছা আচ্ছা, এই কাস্টমারই বেশি ভাই আপনার কাছে, এই কাস্টমারই তো বেশি আসে।
জি জি, ডিলারের কাস্টমার বেশি, কারণ ঢাকার বাইরেতে ওই যে দোকানদার অনেকে আসতে চায় না, ওই যে হয়রানি হয়, কষ্ট হয়, কিন্তু নাম্বারটা কালেক্ট করে লিয়ে গেলে তখন আর কষ্ট হয় না, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আর ডিলাররা লিয়া যায় আইসা আইসা, তখন ডিলাররা আবার নাম্বার দিয়ে দিই, ওরাও এরপর ওদিকে অর্ডার দেয়, দোকানে দোকানে সেল দেয়।
হুম হুম। আচ্ছা
আপনার ডিলাররা যারা চান আইসা মালমূল লিয়া যেতে পারেন, সমস্যা নেই। এই যে সিফটি বিন আছে দেখেন, স্টিলের সিফটি বিন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
220 টাকা বক্স, 72 ডজন, মাত্র 2 টাকা পিস পরে আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। এটা 5-10 টাকা বিক্রি হবে। আচ্ছা, নিচের এগুলো কেমন দাম? এগুলো তো অনেক আছে।
এটা হলো পানির পিচকারি, হ্যাঁ এটা হলো মাত্র 13 টাকা পিস পরে।
হুম হুম হুম। 13 টাকা পার পিস।
হ্যাঁ এটি আপনি দোকানদারে 30 টাকা বিক্রি করতে পারবো, 20 টাকা বিক্রি করতে পারবো খুচরা।
ঠিক আছে ভাই। আর হুম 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 হুম।
পানি কষ্টিপ আছে যেগুলা, ঠিক আছে? এটা হলো 70 টাকা ডজন, 5.5 টাকা পিস পরে। এটা আপনার সুন্দর মতো 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যেটা 45 টাকা ডজন, 4 টাকা কেনা পরে 10 টাকা বিক্রি।
ওকে। হুম, ঠিক আছে। আর এগুলো ভাই, এগুলো তো লাগে।
এটা কার্টুন টেপ, জি কার্টুন টেপ, এটি আপনার 290 টাকা ডজন, 24 টাকা পিস পরে, ঠিক আছে?
হুম, কার্টুন টেপ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আরো কমা আছে, কমা এই যেটা আছে,
হুম হুম। কত করে পড়ে?
এটা হলো আপনার 220 টাকা ডজন, 18 টাকা পিস পরে।
আচ্ছা আচ্ছা।
ভালো ভালো বহুত কালেকশন আছে, এয়ার ফ্রেশনার আছে, অর্চিড, এই যে এই মালটা লিখতে পারেন, 600 টাকা ডজন, 50 টাকা পিস পরে।
হুম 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 হুম। আচ্ছা, 50 টাকা পার পিস পড়ে।
এটা সুন্দর মতো 90 টাকা 100 টাকা।
কি আইটেম এটা? কি আইটেম?
এ টয়লেটের সুগন্ধ লেগে ইউজ করে, আবার প্রাইভেট কারে ইউজ করে, এই মালগুলো সেই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। চমৎকার। আচ্ছা, আপনার কাছে এমন কিছু আইটেম আছে যেগুলো আসলে আমি দেখাই নাই, যেমন এই যে আইটেমগুলো ফল কাটার না, এগুলো পেয়ে যাবেন।
ভালো ভালো কালেকশন আছে। এই যে জি জি জি, সবজি ছিল নি, সবজি ছিলে, এটা হলো আপনার 35 টাকা পড়ে।
এগুলো কত করে পড়ে ভাই?
সামনে সিজন আসছে যে রমজান, রমজানে প্রচুর চলবো, জি জি নিতে পারেন।
এগুলো নিতে পারেন, এগুলো নিতে পারেন। তার পাশে এটা কি আইটেম? এটা কি মাছ?
এটা হলো মাছ ছিল নি, জি 100 টাকা ডজন, 8 টাকা 33 পয়সা পড়ে।
এই কত করে পড়ে? আসলে ছোট ছোট আইটেম কিন্তু অনেক আছে ভাই, দেখেন এই আইটেম গুলো ভাইয়ের কাছে, এগুলো পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন, pin পেয়ে যাবেন।
হুম হুম, সুতা কাটা, সুতা কাটা, জি। এই যে পিন আছে, pin, kangaroo pin, pin machine আছে, মেশিনের ভিতর বহুত কালেকশন আছে, মার্কার নিতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে রয়েছে এদিকে তো বিরাজ দেখিয়েছি, আসেন ভাই আরো কি কি আইটেম রয়েছে একটু দর্শকদেরকে, আসলে এত এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
দেখেন, হ্যাঁ সম্ভব না। তারপরে এই যে চাকু দেখতে পারেন, চাকু, হলুদ চাকু, সামনে রমজান মাস আসছে, সিজন, জি।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এগুলো লাগবে। কত করে পড়ে ভাই এগুলো?
এগুলো আপনার 145 টাকা ডজন, 12 টাকা পিস পড়ে, জি।
আচ্ছা, এদের রেজন নাকি এগুলো?
স্টিল রেজার আছে, স্টিলের রেজার, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো ভালো ভাই, অনেকে খোঁজে, খুঁজে পায় না যে কোথায় পাওয়া যায়।
এই যে মালগুলো দেখাইতে পারেন, ঠিক আছে?
হুম হুম হুম।
এই যে এটা স্টিল রেজার, মাত্র 55 টাকা পিস পড়ে, অরিজিনাল স্টিল, এটা আবার জম পড়বো না, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে মালগুলো দেখেন, ফুল স্টিল, জি, এই যে, জি জি, এটা হলো 55 টাকা পিস পড়ে, জি।
ও আচ্ছা, আসলে তো সুন্দর ভাই, এগুলো আপনারা নিতে পারেন, ভাই হাতে ফোন করবেন পেয়ে যাবেন। কত করে পড়ে ভাই এগুলো? 55 টাকা পার পিস পড়ে।
তারপরে এই যে মালটা দেখতে পারেন, এই যে মালটা, এটা 80 টাকা পিস পড়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অটো রেজার, অটো রেজার যারা যাকে বলা হয়, এই যে এই অটো রেজার, এই যে এটা, এটা আপনি নিচ দিয়ে ঘুরাইলে উপরে দেওয়া অটোমেটিক খুলবো, তারপর ডাইরেক্ট বেলেট দিয়ে দেবো, কাজ করবো, ঠিক আছে?
হুম হুম। ও আচ্ছা, অটো রেজার। হুম হুম। জাস্ট বিলেট দিবেন, কাজ করবেন। আচ্ছা, এটা কত করে পড়ে ভাই?
এটা হলো 80 টাকা পিস পড়ে। এটা দোকানদারে 140 টাকা 50 টাকা বেচবো, ভালো মাল যারা নিবো, ঠিক আছে?
80 টাকা পার পিস বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টেস্টার আছে, টেস্টার নিতে পারেন, 12 টাকা পিস পড়ে, 11 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম। আবার এগুলো কত করে পড়ে ভাই?
লুসনি আছে, লুসনি, এটা হলো মাত্র 80 টাকা বান্ডিল, 6 টাকা 6 টাকা জোড়া পড়ে, 20 টাকা বিক্রি করে জোড়া।
80 টাকা বান্ডেল। আচ্ছা আচ্ছা, যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউব থেকে ফেসবুক থেকে সবার কাছে অনুরোধ করবো শেয়ার করে রাখেন, কারণ কি এক প্রতিষ্ঠানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন।
হুম হুম জি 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 জি।
তার পাশাপাশি দেখেন এই যে বাইরে আমরা দেখাই,
এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে ক্লিপ আছে, ক্লিপ কাপড় অনেক ক্লিপ, ক্লিপের ভিতরে ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ, এগুলো কত করে পড়ে ভাই?
এটা হলো মাত্র 45 টাকা পিস পড়ে।
হুম হুম হুম,
এই যে এটা আছে 45 টাকা পিস পড়ে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা আছে 45 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এই আইটেমটা আমি দেখছি ফুটপাতে ব্যবসা করতেছে ভাই, কত করে পড়ে ভাই এগুলো?
ওয়াল হুক, ওয়াল হুক, জি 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 জি, প্রচুর চলে। এটা হলো আপনার 45 টাকা পাতা পড়ে। আর যে এই মালটা চলে বেশি, দেখেন এই যে মালটা, এই মালটা, এই মালটা, এটা হলো 40 টাকা পাতা পড়ে, 40 টাকা 6 পিস মাত্র,
45 টাকা পাতা পড়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোথায়? এটা 20 টাকা বিক্রি করে ভাই। আর আমি নিজে কিনছি 100 টাকাতে, সত্য কথা ভাই, আমি ওয়ালে লাগানোর জন্য কিনছি।
100 টাকা। এরকম ভাই প্রচুর চলতেছে, বুঝছেন?
যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন ভাই, যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন, এই আইটেমগুলো অনেকে খুঁজতেছেন, এই দেখেন এই আইটেমগুলো পেয়ে যাবেন ভাই।
যোগাযোগ করবেন অবশ্যই, এটা বুঝছেন। হ্যাঁ জি, এটা হলো আপনার 5 টাকা পিস পড়ে, 60 টাকা ডজন।
কত করে পড়ে ভাই? 5 টাকা। আবার এখানে দেখেন চাবি রিং কিন্তু অনেক রয়েছে।
ওই যে স্টিলের মাজুনিটা দেখেন ভাই, স্টিলের মাজুনিটা বর্তমানে প্রচুর চলতেছে, 175 টাকা ডজন, 14 টাকা পিস পড়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে পড়ে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এরকম অনেক ধরনের মালামাল পেয়ে যাবেন।
হ্যাঁ ক্লিপ আছে, ঠিক আছে, আল্লাহর রহমতে ভাই।
হুম হুম হুম, যারা 64 জেলা থেকে মালামাল নিতে চান, এই দেখেন এই আইটেমটা।
এই যে কলের চাকনি, তারপর কয়েল স্ট্যান্ড আছে, কয়েল স্ট্যান্ড, এই যে কয়েল স্ট্যান্ড দেখাতে পারেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কয়েল স্টাইল পেয়ে যাবেন।
হুম
আচ্ছা ভাই, বর্তমানে কত টাকার মাল আপনারা কুরিয়ারে পাঠাচ্ছেন?
হুম সর্বনিম্ন আপনি যদি 10,000 টাকার মালও যদি নেন, 8,000 টাকার মাল, তাও ছোটখাটো কারণ করে আমরা দিতে পারবো।
হুম
আর এমনি তো আঙ্গ কাস্টমার আমরা শুরুতে 8,000 10,000 টাকার মাল নেওয়া শুরু করতে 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 দেখা যাচ্ছে এক বছরের মাত্র অনেক 20,000 30,000 টাকা 40,000 টাকার মাল অনলাইন, ঠিক আছে।
হুম,
আল্লাহ দিলে আপনি এই ব্যবসা করে, ঠিক আছে, এক বছর লাগবে না যে আপনার ঘোরা দাঁড়াইতে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই ব্যবসা দিলে আপনি যদি সৎভাবে ব্যবসা করেন, আপনি এক বছর লাগবে না।
এটা অনেকে খোঁজে ভাই, গ্যাসের চুলা লাইটার কত করে পড়ে ভাই?
জি, এটা চুলা লাইটার, জি জি, এটা 105 টাকা পড়ে, 1260 টাকা ডজন।
105 টাকা। মোটামুটি 20,000 টাকার মাল বিক্রি করলে কি থাকে এরকম পাক থাকে?
জি, অনায়াসে আপনি 50,000 টাকা আপনার ইনকাম থাকবো,
20,000 টাকার মাল বিক্রি করতে পারবেন 50,000 টাকা, অর্থাৎ মনে হয় 10, 15, 20 হাজার টাকা লাভ হবে, ডবল লাভ হবে আর কি।
অনায়াসে থাকবো, অবশ্যই ডাবল হবে। হ্যাঁ হ্যাঁ, ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, জি, ভিডিও কল দিবেন, দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
যারা ব্যবসা করতে আগ্রহী, ভাইয়ের নাম্বার রয়েছে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন আর ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, সো বন্ধুরা যারা আসবে,
জি, আপনি যদি যখন মাল নিবেন, নেওয়ার পরে আপনার ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে, তার সেখানে টাকা পাঠাইতে পারেন, নগদ আছে, বিকাশ আছে, যেমনি সুবিধা, ইসলামী অ্যাকাউন্ট আছে, মানে আপনার সমস্যা নাই।
হ্যাঁ
আপনারা যে ওই যে আইসা টাকা দিতে হইব এমন কিছু না, সব অনলাইনের মাধ্যমে আপনি কমিউনিকেশন করে টাকা পয়সা নিয়ে লেনদেন করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, আমি আবার বলি ভাই, যারা Dhaka XYZ ফ্যামিলির পরিবার, ভাইয়ের কাছ থেকে যদি আপনি টাকাও দিয়ে দেন, ধরেন 10,000 টাকা দিচ্ছেন, মাল পান না, আমাকে বলবেন, কারণ এমন প্রতিষ্ঠান চকবাজারে হবে না, হবে না, কারণ এটা তো আপনাদের লাখ লাখ টাকার কারবার আর কি।
হুম হুম না না, এরকম কোনোদিন হয়ই নাই ভাই, হবেই না এরকম লাখ লাখ টাকা। জি, মাল নেওয়া যায় না চোখ বন্ধ করে আপনার পেমেন্ট দেওয়া যায়।
ইনশাআল্লাহ যারা
এই যে আজকে এক পার্টি 60,000 টাকার মাল দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, এই মাল চলে যাবো এখন, ঠিক আছে।
হুম হুম হুম
চিন্তা করে না, কারণ ভাই ব্যবসা একদিনে না, ব্যবসা হইলো সবসময়, বুঝছেন।
হুম হুম, ইয়েস,
যারা ব্যবসায়ী মানুষ হেরা কোনোদিন প্রতারণা করবো না, আর যারা প্রতারণা করবে হেরা ব্যবসায়ী না ভাই, হেরা ব্যবসায়ী না ভাই, বুঝছেন না।
ওকে, ব্যবসায়ী না, এটা সত্য কথা ভাই। ওকে, প্রথম পর্যায়ে আমি দর দিচ্ছি, আপনি দর দিচ্ছেন, আপনারা দোকানটা দেখে যান।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আসেন, আপনারা আসেন, যদি শুরুতে অল্প মাল নিয়ে আগে বুঝেন, ঠিক আছে, স্যাম্পল প্রতিটা মাল অল্প অল্প মাল নিয়ে বুঝেন, দেখেন যে মালগুলো কিরকম চলে, তার উপরে আপনি যেটা বেশি চলবে এই মালগুলো বাড়ায় নিবেন, আর যেটা চলবো না ওই মালটা আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ইনশাআল্লাহ কমাই নেবেন। ও আচ্ছা, আপনি এখান থেকে 20,000 টাকার মাল নিছেন, ধরেন এই আইটেমটা চলতেছে, আপনি চেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবেন, সুযোগ আছে ভাই, সুযোগ সুবিধা অনেক আছে, আসেন ব্যবসা করুন।
আপনার কোনো সমস্যা নেই। আপনি মাল যদি কোনো মাল হ্যাঁ চলতেছে না, আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই তো। জি, কোনো সমস্যা নাই ভাই, আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।